লুকা মদ্রিচ এক বুড়ো বুনো বাঘ। যারা লাস্ট বায়ার্ন রিয়াল ম্যাচটা দেখেছেন তারা হয়তো খেয়াল করেছেন এই মদ্রিচই সেদিন একটা কর্নার কিক নিলে সেখান থেকে বায়ার্ন কাউন্টার অ্যাটাকে আসে। Modric এই প্রায় চল্লিশ ছুঁই ছুঁই বুড়ো লোকটা কর্নার করার পরে আবার সেখান থেকে দৌড়ে এসে রিয়ালের ডি বক্সে ঢুকে পড়া বায়ার্ন ফরওয়ার্ডের পা থেকে বল ছিনিয়ে নিয়েছিলেন। অবাক বিস্ময়ে সেদিন সারা পৃথিবী দেখেছে আর নিজেকে জিজ্ঞাসা করেছে, কিভাবে সম্ভব, কিভাবে? যে বয়সে খেলোয়াড়েরা নিজের বুটজোড়া তুলে রাখেন, কেউ কেউ আবার চলে যান তুলনামূলক কম কম্পিটিটিভ ফুটবল খেলতে আমেরিকা কিংবা চীনে, যেখানে তারা এই বয়সে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে চান না, সেখানে এই বয়সে এসেও একটা লোক খেলে যাচ্ছেন বিশ্বের সবচেয়ে বড় ক্লাবে। নিয়মিত লড়ছেন ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে কম্পিটিটিভ চ্যাম্পিয়ন্স লিগে। শুধু খেলছেন বললে ভুল হবে, জিতেও চলেছেন একের পর এক। মাদ্রিদে যখন আসেন তখন তার বয়স ছিল সাতাশ, কোনো শিরোপা ছিল না। আর এখন দেখুন না, তার ট্রফির সংখ্যা পঁচিশ। এর মধ্যে বিশ্বকাপের সেরা খেলোয়াড় ব্যালন ডিওরও আছে, আছে পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, লা লিগা, ক্লাব বিশ্বকাপ। যেন সব কিছু জয় করা হয়ে গেছে এই তরুণের। ও হ্যাঁ, অনেকে আবার বলবেন Modric তো এখন আর তরুণ না, তাকে কেন তরুণ বললাম? ভাই, বয়স কেবল একটি সংখ্যা। মদ্রিচের কাছে এসে এই সংখ্যাটি আটকে গেছে আঠারোতেই। মদ্রিচের বিশ্বমঞ্চে উত্থানের এই পথ মোটেও মসৃণ ছিল না। ক্রোয়েশিয়া জাতীয় দলের মধ্যে অনেকে আছেন যারা যুদ্ধ শিশু, তাদের মতো একজন এই লুকা, তিনিও একজন যুদ্ধ শিশু। উনিশশো একানব্বই সালে যুগোস্লাভিয়া ভেঙে পড়ার পর বলকান অঞ্চলে শুরু হয় নির্মম গৃহযুদ্ধ, শুরু হয় গোষ্ঠী লড়াই, বাড়তে থাকে সহিংসতা, আর এর ভেতরে পড়ে থাকে তার প্রজন্মের হাজার হাজার শিশুর জীবন। লুকা যখন ফুটবল নিয়ে রাস্তায় খেলতেন, ঠিক তখনই পাশে কোথাও সার্বিয়ান যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ হতো। সব সময়ে একটা অনিশ্চয়তা থাকতো তাদের। প্রতি রাতে ঘুম আসতো না দুশ্চিন্তায়। সকালে উঠে ভোর দেখা যাবে কিনা, নাকি এটাই তাদের শেষ ঘুম, তা তারা কেউ জানতেন না। এমন পরিস্থিতির ভেতর দিয়ে বেড়ে উঠেছেন লুকা। তবে এত কিছু যারা মনোযোগ দিয়ে শুনলেন তাদের জন্য আরও একটা কিছু অ্যাড করে দেই, তাহলেই বুঝবেন কেন মদ্রিচের কাছে ঋণী ফুটবল বিশ্ব। লুকা মদ্রিচ যুদ্ধকে অস্বীকার করেন না, বরং তিনি মনে করেন যুদ্ধ তাকে শক্তিশালী করেছে। তবুও তিনি যুদ্ধ নিয়ে ভাবতে চান না, কিন্তু তা আবার ভুলে যেতেও চান না। তার বয়স যখন মাত্র ছয়, তখন সার্ব মিলিশিয়ারা তাদের বাড়ি দিয়েছিল। তারা তার পিতার জীবনও শেষ করে দিয়েছিল। অন্য শিশুদের মতো তিনি সবসময় আশ্রয় কেন্দ্রের বাইরে যেতেন না। সবসময় খেয়াল রাখতে হতো যেন কোনো কিংবা মাটিতে পুঁতে রাখা পা না আটকে যায়। এমন কঠিন পরিস্থিতিতে থেকেও আজকে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে তিনি বিশ্বসেরা ফুটবলারদের পুরস্কার গ্রহণ করলেন। মাত্র একচল্লিশ লাখ জনসংখ্যার একটি দেশকে নিয়ে গেছেন ফুটবলের সর্বোচ্চ মঞ্চে। প্রতিকূল এবং কঠিন পরিবেশে থেকেই নিজের ইচ্ছা আর মানসিক শক্তির বলে তিনি ধ্বংসস্তূপের ভেতর থেকেই ঠিকই গড়ে তুলেছেন ফুলের বাগান, আর সেই সৌরভ ছড়িয়ে দিচ্ছেন সারা বিশ্বব্যাপী। আশা দেখাচ্ছেন কোটি কোটি মানুষকে। মেসি রোনালদোর সময়ে যখন ব্যালন ডিওরের নামও কেউ নিতে পারত না, সেখানে ব্যতিক্রম ছিলেন কেবল দুজন, একজন বেনজেমা আর আরেকজন এই লুকা মদ্রিচ, যাকে ভালোবেসে লুকিতা বলে রিয়ালের সাপোর্টাররা।